যদি আপনি রমাদানের প্রস্তুতি বেশি বেশি নিতে চান, এখন থেকে সকলেই বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন।
যদি আপনি রমাদানের বেশি নিতে চান, সকলেই ইস্তিগফার পাঠ করবেন।
আমি যেভাবে পাঠ করাই সবাই সেভাবেই পাঠ করার ট্রাই করেন।
যেভাবে পাঠ করাই সবাই সেভাবেই পাঠ করার ট্রাই করেন।
সকলেই মন খুলে জবান খুলে বলেন আস্তাগফিরুল্লাহ।
সকলেই মন খুলে জবান খুলে বলেন আস্তাগফিরুল্লাহ।
হাজার হাজার মানুষ ইস্তেগফার এত আস্তে পাঠ করলে তো হয় না, সকলেই মন থেকে পড়েন আস্তাগফিরুল্লাহ।
হাজার হাজার মানুষ ইস্তিগফার এত হয় না। থেকে পড়েন আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা, একটা শেখালাম, আর একটা শেখাই।
একটা শেখালাম, আর একটা শেখাই।
সকলেই পড়েন আল্লাহুম্মা গফিরলি।
সকলেই পড়েন ফিরলি।
That means, O Allah, I seek your forgiveness.
That means Allah, I seek আল্লাহ, আমি তোমার কাছে মাফ চাই, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই।
Allah, আমি তোমার কাছে মাফ চাই, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই। এর বেনিফিটটা কি হবে?
বেনিফিটটা কি হবে, লাভটা কি হবে?
এর লাভটা কি হবে? কোরআনে আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
কোরআনে আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ।
Allah subhanahu wa ta'ala has mentioned very clearly in this ayah, oh my worshippers, if you have done a lot of sins in your life, then never lose hope.
Ta'ala has mentioned very clearly in this ayah, O my worshippers, you have done a lot of sins in your life, never lose hope.
আল্লাহ বলছে, বান্দা যতই অন্যায় হোক, যতই জুলুম হোক, যতই গুনাহ হোক না কেন, never be frustrated and don't be upset.
যতই অন্যায় হোক, যতই জুলুম হোক, গুনাহ হোক না কেন, never be frustrated and don't be upset.
হতাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না।
হতাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না।
Put your trust on your Lord.
Put your trust on your Lord.
সুখে দুঃখে কষ্টে গুনাহ হয়ে গেলে ভরসা করবা এক সত্তাকে।
গুনাহ হয়ে গেলে ভরসা করবা এক সত্তাকে, হাত তুলে বলেন সত্তাকে।
হাত তুলে বলেন তো সেই সত্তাকে। লাভ কি হবে?
লাভ কি হবে?
Next part of this ayah, Allah says, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
Part of this. Allah says, إِنَّ اللَّهَ يَغْفِرُ الذُّنُوبَ جَمِيعًا.
When you will say to your Lord, Allah, I have done a lot of sins in my life.
I have done a lot of things in my life.
আল্লাহ, আমি তো আমার জীবনে অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, তুমি না দয়াময়, তুমি না মায়াময়, তুমি না রহমান, তুমি না রহিম, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
আমি তো আমার জীবনে অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, তুমি না দয়াময়, তুমি না মায়াময়, তুমি না রহমান, তুমি না রহিম, মাফ করে দাও।
আল্লাহ বলছেন, তোর চোখের পানি নাকের ডগায় আসার আগে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, this is my promise to my worshippers, I will forgive all the sins of his life.
আল্লাহ বলছেন, চোখের পানি নাকের ডগায় আসার আগে, This is my promise to my worshippers. I will all the sins of his life.
তার চোখের পানি নাকের ডগায় আসার আগেই তার জীবনের অতীতের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব।
তার চোখের পানি নাকের ডগায় আসার আগে তার জীবন আমি আল্লাহ মাফ করে দেব।
এজন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন।
এজন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন।
আচ্ছা, এখানে কি এমন কোন মানুষ আছেন, একটু বুঝে বলবেন, এমন কোন মানুষ কি আছেন যে জীবনে গুনাহ করেন নাই?
আচ্ছা, এখানে কি এমন কোন মানুষ আছে, বুঝে বলুন, এমন কোন মানুষ আছে গুনাহ করেন নাই?
ইয়েস নাকি নো?
ইয়েস নাকি নো?
নো, এমন কোন মানুষ এখানে নাই।
এমন কোন মানুষ এখানে নাই।
সবাই আমরা আমাদের জীবনে গুনাহ করেছি, বাট গুনাহ যে আমরা করেছি পৃথিবীর কেউ না জানলে জানে একজন, তিনি কে?
সবাই আমরা আমাদের জীবনে গুনাহ করেছি, বাট গুনাহ যে আমরা করেছি কেউ না জানলে জানে কে?
পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়ামেন। অতএব রমজানের পূর্বে সকলেই দুটি ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন। আমি এটাকে আবার রিপিট করছি, সবাই আমার সঙ্গে পড়েন, সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ। यार मेरे कान में आवाज नहीं आ रहा है, I am so sorry, I am so sorry. আমাকে জবাব দিতে হবে এত আস্তে না, জোরে দেওয়া লাগবে।
আমাকে
আমি নর্মাল কোনো আলোচক নই, আমি কথা বলি সিংহের মতো গর্জন দিয়ে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আমার কথা একটা, আমি যেমন কথা বলবো জবাবও তেমন আমি এক্সপেক্ট করি। যুবক ভাইয়ারা সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, এই তো সাউন্ড হচ্ছে। সকলেই পড়েন আল্লাহুম্মা গফিরলি। আল্লাহ বেশি বেশি রমজানের পূর্বে ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করুন। সকলেই পড়েন আমিন।